জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস Sujit Naha YouTube channel Krishna Katha Sujit Naha channel থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের এই গীতা অমৃত, ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita র একটা শ্লোক তাৎপর্য মাহাত্ম্য নিয়ে। তাই ভক্তরা, মাতাজিরা, আমি যতক্ষণ এই srimad bhagavad gita পাঠ করছি আজকে রবিবার গীতামৃত বাণী হ্যাঁ সাবজেক্ট থেকে, আপনারা সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। অজ্ঞানাতিমঞ্জস্য জ্ঞানাঞ্জশলাকं চক্ষুর্ন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বদনে কৃষ্ণ পদায়নে শ্রীকৃষ্ণায় শ্রী চৈতন্যায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতিমাপন্যে পিয়ন্ত সবদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী দাত্রী সতী দেবী ভূরমণ শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হর মাতৃ চরণ ভো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, শুরু করছি রবিবারের গীতামৃত বিষাদ যোগ, এক নম্বর শ্লোক, srimad bhagavad gita jathajata একত্রিশ নম্বর শ্লোক। ন চ শ্রেয়োহন পশ্যামি হত্যা স্বজন মাহবে ন কাঙ্ক্ষিষ্য বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না।
আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। কে বলছে? arjun বলছে। ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় সখা arjun বলছে, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করে আমি যে রাজ্য সুখ ভোগ করতে চাচ্ছি সেটা কিভাবে মঙ্গল হতে পারে? দেখেন, arjun শুধু ভগবান শ্রীকৃষ্ণকে একের পর এক প্রশ্নই করে যাচ্ছে। হ্যাঁ, কারণ পৃথিবীরও কিন্তু একটা প্রশ্ন উত্তর প্রত্যেকটা আপনার মাধ্যমেই দেখবেন, যেমন ছাত্র তার টিচারকে প্রশ্ন করছে, হুম, দোকানে ক্রেতা বিক্রেতাকে প্রশ্ন করছে, আপনি যা কিছু কিনতে যাচ্ছেন সেখানে প্রশ্ন উত্তর চলছে, অফিসে তার কর্মচারী বসকে প্রশ্ন করছে। তাই এই যে প্রশ্ন উত্তর, তাই তদ্রূপ এই যে arjun ও শ্রীকৃষ্ণকে প্রত্যেকটা জিনিসের উপরে প্রশ্ন করছে। হ্যাঁ, আর ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর করে তার প্রিয় সখা arjun কে সে উত্তর দিচ্ছেন। হরিবোল হরিবোল, কত সুন্দর জিনিস। আর এই প্রশ্নগুলো করেছে কেন? আজকের দিনে কলিযুগে আমাদের এই অধপতিত মানব জীবনের জন্য। যে arjun যদি আজকে এত ভগবান শ্রীকৃষ্ণকে বারে বারে প্রশ্ন না করত, তাহলে হয়তো gita এত সুন্দর করে মানে মানুষ সেটা হৃদয়ঙ্গম করতে পারতো না, বা আমাদের জীবনটা এত সুন্দরভাবে পরিচালিত করতে পারতাম না। আজকে arjun ছিল বলেই এজন্যই আমরা কত সুন্দরভাবে gita অধ্যয়ন করতে পারছি, শ্রবণ করতে পারছি, মানুষকেও আমরা সেটা শোনাতে পারছি। হ্যাঁ, তাই এই জন্যই ভগবান তার একজনই প্রিয় সখা নাম দিয়েছেন, সেটা arjun কে। তাই arjun বলছে, হে কৃষ্ণ, এই যে আত্মীয় স্বজন সবকিছু সবাইকে নিধন করে আমার যে রাজ্য ভোগ করব, হ্যাঁ, তাতে তো আমি কোনো মঙ্গল কিছু দেখতে পাচ্ছি না, বা আমি কোনো যুদ্ধ জয় রাজ্য এবং সুখভোগ কামনা করি না। হ্যাঁ, কারণ arjun ভেবে নিয়েছে যে এই যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব কিছুকে যে হত্যা করতে হবে, যে হত্যার মধ্যে কি করে মঙ্গল হবে, তো আমার পাপ হবে। তাই আমি এই গুরুদেব দ্রোণাচার্য, হ্যাঁ, বিশ্বদেব পিতামহ, এদের মতো বড় বড় গুরুজনদের মেরে হত্যা করে আমি এই রাজ্য ভোগ করার সুখ ভোগ কামনা করি না। তুমি আমাকে আগে বলো যে এতে এতে কি মঙ্গল আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তাৎপর্যতে, বিষ্ণুই বা শ্রীকৃষ্ণই যে তাদের প্রকৃত স্বার্থ তা না জেনে বদ্ধ জীবেরা দেহগত সম্পর্কের দ্বারা আকৃষ্ট হয়ে সুখী হতে চায়। জীবনের এই প্রকার অন্ধ ধারণা বশীভূত হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলো ভুলে যায়। এখানে arjun এর আচরণ থেকে মনে হয় যে তিনি তার ক্ষাত্র ধর্মও ভুলে গেছেন। হরিবোল হরিবোল।
আমরা মানুষ, আমরা কি একবারও একটু উপলব্ধি করি যে শ্রী বিষ্ণু বা কৃষ্ণই হচ্ছে হ্যাঁ সব কিছুর উৎস? সুখ বলুন, দুঃখ বলুন, আনন্দ বলুন, বেদনা বলুন, যা কিছু বলুন, তার সব কিছু ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণ থেকেই উৎস। সেই কথাটা আমরা জানি না বলেই আজকে আমাদের জীবনে এত কষ্ট। আর আমরা এই কি করে সুখ হয়, হ্যাঁ ভাবছি কি আমরা যে আজকে যার অর্থ আছে তার মধ্যেই মানে সুখ আছে। না, যদি তাই হতো তাহলে আজকের দিনে সমাজে কেউ মারা যেত না। অনেকেই তো আছে কোটি কোটি টাকা, একটা বড় ডাক্তার হসপিটাল বা একটা এলাকা, বিশাল বড় এলাকাকে অনেকেরই ক্রয় করার ক্ষমতা আছে, কিন্তু আজকে মৃত্যুকে কেউ ক্রয় করতে পারবে? আজকে ভাবুন তো, অনেক পয়সাওয়ালারা আছে, হ্যাঁ দুই তিনটা ডাক্তার সবসময় লাগিয়ে রাখে, সবসময় চেক আপে থাকে, সবসময় রুটিন মাফিক চলছে, সেও তো মারা যাচ্ছে। তাই জন্মিলে মৃত্যু হবে, আর মৃত্যু হলেই আপনাকে জন্মাতে হবে। এটা অবিনশ্বর, চিরন্তন, ইউনিভার্সাল ট্রুথ এই কথাটা সমস্ত গ্রন্থে এই কথা আছে। তাই টাকা থাকলেই সুখ হয় না। তাহলে সবাই মৃত্যুকে হ্যাঁ নিজের মধ্যে ক্রয় করে আবদ্ধ করে রাখতো, মৃত্যুকে জয় করতে পারতো, কেউ পারবে না। কারণ আমরা আগে জানতে হবে এই জীবন কি, জীবনের গতি কি, কেন মানব জীবন পেয়েছি, আমরা কি কেউ একবার উপলব্ধি করি? আজকে দেখেন arjun কেমন মায়াচ্ছন্ন হয়ে পড়েছে, কারণ arjun এর আচরণ থেকে মনে হয় সে যে একটা ক্ষত্রিয় সন্তান, হ্যাঁ ক্ষাত্র ধর্মের যে গুণ বা বৈশিষ্ট্য একটা তার চরিত্রে থাকার কথা, সেই জিনিসটা কিন্তু সে ভুলে গেছে। যার কারণে সে বলছে যে এই যে যুদ্ধ করতে এসেছি তার মধ্যে মঙ্গল কোথায়, বা আমি এই যুদ্ধে আত্মীয় স্বজন সবাইকে হত্যা করে আমি সুখ ভোগ চাই না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে তিনি তার ক্ষাত্র ধর্ম ভুলে গেছেন। শাস্ত্রে বলা হয়েছে দুই রকমের মানুষ পরম শক্তি সম্পন্ন উজ্জ্বল আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা হলেন শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে রণভূমিতে প্রাণত্যাগ করেন এবং যে ক্ষত্রিয় এবং সর্বত্যাগী সন্ন্যাসী, যিনি আধ্যাত্ম চিন্ময় গভীরভাবে অনুরক্ত। arjun তার আত্মীয় স্বজনদের প্রাণ হনন করা তো দূরের কথা, তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। হরিবল হরিবল। arjun কিন্তু তার ক্ষাত্রধর্ম যেহেতু ভুলে গেছে, সে কি হয়েছে, মায়ায় আবদ্ধ হয়ে গেছে।
সে নিজের আত্মীয় স্বজন সবাইকে যে মারবে, হ্যাঁ, সে সেটা তো করবেই না, কিন্তু তার শত্রুকে যে নিধন করতে হবে, ক্ষাত্র ধর্ম যে রক্ষা করতে হবে, সেই কথাটাও ভুলে গেছে। তার একমাত্র কারণ হলো মায়া। মায়া দেখেন কতটা একটা বিপজ্জনক। আজকে চারিপাশে দেখবেন অনেক অসামাজিক ঘটনা ঘটছে শুধু অর্থের প্রলোভন, অর্থের লোভ আর মায়া দেখিয়ে। তাই ভক্তরা, মাতাজিরা, এই হৃদয় থেকে মায়া আস্তে আস্তে ত্যাগ করতে হবে। যে ষড়রিপু আছে সেগুলো ত্যাগ করতে হবে, তবেই আপনি ভগবত ধামে যেতে পারবেন। মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে পারবেন। মনে রাখবেন, এই জীবনে যদি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা না থাকে, তাহলে এই জীবন মূল্যহীন। হ্যাঁ, তাহলে পাখির জীবনের মতো হয়ে যাবে আপনার জীবনটা। পৃথিবীতে এসছেন, বড় হবেন, সন্তান সন্ততি জন্ম দেবেন, বৃদ্ধ হবেন, মারা যাবেন। তাহলে আপনি আর পাখি তা কোনো ভেদাভেদ থাকবে না। তাই আসুন, হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের srimad bhagavad gita র বাণী প্রচার করে এবং গীতার সম্পূর্ণ ব্যাখ্যা, অর্থ, তাৎপর্য এই হৃদয়ের মধ্যে হৃদয়ঙ্গম করে স্থাপন করে আমরা সেইভাবেই চলার চেষ্টা করি। arjun তার আত্মীয় স্বজনদের প্রাণহরণ করা তো দূরের কথা, তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না, আর তাই তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। ঠিক যেমন মানুষ ক্ষুধা না থাকলে রান্না করতে চায় না, এখন তিনি স্থির করেছেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করবেন। হরিবোল হরিবোল। যেহেতু তিনি arjun যুদ্ধ করতে চাচ্ছে না, যে আত্মীয় স্বজনদেরকে মেরে আমি এই সুখভোগ চাই না, তাই তিনি কি করলো, স্থির করেছে তিনি বনে থাকবে, প্রয়োজনে বাড়িঘরও থাকবে না, অরণ্যে থাকবে, বনবাসে থাকবে arjun. হ্যাঁ, তবু তিনি যুদ্ধক্ষেত্রে চায় না। তবু তিনি মায়ায় এত আবদ্ধ হয়ে যে ধর্ম সংস্থাপন করতে হবে, যে ধর্ম যুদ্ধে আমার পাশে ভগবান শ্রীকৃষ্ণ আছে প্রিয় সখারূপে, সারথি রূপে, সেই কথাটাও ভুলে গেছে। সে বনে বসবাস করবে, প্রয়োজনে অরণ্যে। ঠিক যেমন মানুষ ক্ষুধা না থাকলে তা রান্না করতে চায় না, ঠিক সেরকমই। কারণ ক্ষত্রিয় অন্য কোনো পেশায় নিযুক্ত হতে পারে না। কিন্তু অর্জুনের কোনো রাজত্ব ছিল না। তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজ্য উদ্ধার করার জন্য অর্জুনের একমাত্র উপায় ছিল তার জ্ঞাতি ভ্রাতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া, যা তিনি করতে চাইছিলেন না।
তাই arjun ছিলেন যখন ক্ষাত্র ধর্ম মানে ক্ষত্রিয় ধর্ম, যুদ্ধ করাই তার কাজ ছিল। তাই তিনি যেহেতু মায়ার কারণে যুদ্ধ টুদ্ধ করতে পারবেন না, তাই তিনি সিদ্ধান্ত নিলেন কি, যেহেতু অন্য কাজ করতে পারবেন না, তাই তিনি বনবাস যাবেন। হুম বনে ঘুরে ঘুরে খাবেন, সারাদিন এভাবেই কেটে যাবে। কারণ সে কোনো রাজ্যের রাজাও হতে পারেনি, উত্তরাধিকার সূত্রে সে রাজ্যে রাজা হতে পারত, কিন্তু তার জ্ঞাতি ভ্রাতাদের হ্যাঁ দুশ্মনের জন্য, শত্রুতার জন্য সে সেই রাজাও হতে পারছিল না। কিন্তু এখানে যে ধর্ম সংস্থাপন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ arjun কে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, সেটাও arjun মেনে নিতে পারছে না। তার একটাই চিন্তা যে আমি আত্মীয় স্বজনদের মেরে এই রাজ্য সুখভোগ চাই না। তাই তিনি বিবেচনা করেছিলেন যে বনে গমন করে নৈরাশ্যময় নির্জন জীবনযাপন কাটাই তার পক্ষে ঠিক ছিল। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে হে প্রিয় কৃষ্ণ, আমি এই যুদ্ধক্ষেত্রে এসে হ্যাঁ আমি এই যে যাদেরকে দেখছি তাদের সাথে আমি যুদ্ধ করতে চাই না। তার একটাই কারণ, আমি কাউকে মেরে রাজ্য ভোগ চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখনই এই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে হ্যাঁ বনে বাস করবো, অজ্ঞাত পরিচয়। মানে এমন গহীন বনে যেতে চাইছিলে যেখানে গিয়ে কেউ তার পরিচয় পাবে না, কেউ খুঁজে পাবে না arjun কোথায় আছে। হ্যাঁ, এটা কি হয়, যেমন আজকে দেখবেন সংসার জীবনেও আমরা অনেকে আছি এরকম যে স্ত্রী সন্তান বাবা মা থাকে, হ্যাঁ তাদের ভরণ পোষণের দায়িত্ব আমরা নিতে অনেকেই কষ্ট পাই। যার কারণে কি হয়, অনেকে সংসার থেকে পালিয়ে যায়, বা বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে যে ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে সেই কথা মাথায় না নিয়ে নিজের সন্তান স্ত্রীকে নিয়ে অন্য জায়গায় চলে যায়। আজকে কিন্তু ভক্তরা মাতাজিরা এই ঘটনা কিন্তু কিন্তু আমাদের আশেপাশে সমাজের চারিপাশে ঘটছে। তাই সাবধান, arjun এর কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যার যেটা ধর্ম, যেমন আমি আপনি সংসারী, আমরা আমাদেরকে সংসার ধর্ম আগে পালন করতে হবে। কারণ আমরা যদি সংসার ধর্ম ঠিকমতো পালন না করি সেটাও আমাদের অন্যায় অপরাধ। আজকে দেখেন একটা বাবা মা কত কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে, হ্যাঁ কেন করে? তার দায়িত্ব সে পালন করে। দায়িত্ব পালন করার পর যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু বাবা মা আশায় থাকে যে আমার সন্তানটা আমার কাছে থাকুক, হ্যাঁ সে আমার ভরণ পোষণের দায়িত্ব নিক। কারণ আপনার পেছনে তো সে অনেক টাকা, জীবনের সব কিছু অর্থ ব্যয় করে দিয়েছে।
একদম নিজেকে নিঃস্ব করে, এমনও বাবা মা আছে সমাজে দেখা যায়, নিজেকে নিঃস্ব করে সন্তানকে মানুষ করে, কিন্তু সে সন্তান থাকে বাবার থেকে হাজার হাজার মাইল দূরে। বাবা মা খেয়ে আছে না পড়ে আছে না বেঁচে আছে না কিভাবে সুস্থ আছে সে খবরটুকু রাখে না। তাই arjun এর কাছ থেকে আমাদের এই শিক্ষাটা নিতে হবে, ভালো শিক্ষাটা, যে যার যেটা দায়িত্ব আছে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছে যে তুমি ক্ষত্রিয় সন্তান, তোমাকে যুদ্ধ করাটাই তোমার প্রধান কর্তব্য। আর আমরা যেহেতু সংসারী মানুষ, আমাদেরকে সংসারের সবার দায় দায়িত্ব নিয়ে তারপরে কর্মের পাশাপাশি আমাদেরকেও ধর্ম প্রচার করতে হবে, তবেই আমরা সংসারেও ভালো থাকতে পারবো। আর প্রত্যেকের উচিত বাবা মাকে সম্মান শ্রদ্ধা করা। কারণ মনে রাখবেন ভক্তরা, মাতাজিরা, আপনিও যদি সংসারী হয়ে থাকুন, আপনার কিন্তু ছেলে মেয়ে হয়েছে। তাই আপনি যেরকম করবেন আপনার বাবা মার সাথে, ঠিক আপনিও কিন্তু সেটাই পাবেন। কারণ বিজ্ঞানী নিউটনের কিন্তু একটা এই সূত্র আছে, মধ্যাকর্ষণ। হ্যাঁ, প্রত্যেকটা ক্রিয়ারই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি ভাবছেন আজকে আপনার শরীরে প্রচুর শক্তি, প্রচুর জনবহুল, অর্থ প্রচুর, হ্যাঁ, আপনি আপনার বৃদ্ধ বাবাকে দেখছেন না। আপনি যা করবেন আপনার জীবনে কিন্তু বেঁচে থাকলে ঠিক সেটাই ঘটবে। তাই সাধু সাবধান। এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে প্রত্যেকের বাবা মাকে সবাই সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। তবে আপনিও কিন্তু আপনার সন্তানের কাছ থেকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পাবেন। হ্যাঁ, arjun এর মতো ক্ষাত্রধর্ম ভুলে গেলে চলবে না। আমরা যেহেতু সংসারী মানুষ, সংসার ধর্ম আমাদেরকে ভুলে গেলে চলবে না। সংসারে থেকেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আমরা কি করে পাবো সেই চিন্তা আমরা সবসময় রাখতে হবে। srimad bhagavad gita সবসময় অধ্যয়ন করতে হবে। এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাথ রবিবারের গীতামৃত সংক্ষিপ্ত হ্যাঁ মাহাত্ম্য তাৎপর্য নিয়ে। তাই আশা করব ভক্তরা, মাতাজিরা, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনার ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হয়, তারা আপনার মাধ্যমে srimad bhagavad gita র ব্যাখ্যা শুনতে পারবে, মাহাত্ম্য শুনতে পারবে, তাহলে তারাও ধর্মপথে আস্তে আস্তে আসতে পারবে। আপনি যদি একজনকেও সনাতন ধর্মী মানুষের মনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত করতে পারেন, তবু আপনার এই জীবনটা সার্থক হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সবসময় অর্জন করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।